হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ আমি তোমাদের সামনে আবারও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর এই রেসিপিটি হচ্ছে ডিমের চপ। আমি ডিমের চপ কেমনভাবে বানিয়েছি তোমাদের সামনে শেয়ার করব। আর এটা ইফতারির জন্য খুবই মজাদার, খেতে খুবই টেস্টি, আর বাড়ির সকলেই এই ডিমের চপ পছন্দ করবে। চলো তাহলে আমি কেমনভাবে এই ডিমের চপ বানিয়েছি দেখে নেওয়া যাক। ডিমের চপ বানানোর জন্য আমি আলু দুটো সিদ্ধ করে নিয়েছি। এখানে 1 চা চামচ জিরে গুঁড়ো দিলাম, শুকনো লঙ্কাকে আমি গুঁড়িয়ে নিয়েছি, সেটা 1 চা চামচ দিয়ে দিলাম। ধনে গুঁড়ো দিচ্ছি 2 চা চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, গুঁড়ো লঙ্কা হাফ চা চামচ, হলুদের গুঁড়ো হাফ চা চামচ। যে যেমন ঝাল খাবে তেমনটাই দেবে, আমি কাঁচা লঙ্কা দিলাম না। আর এখানে চাট মশলা দিয়ে দিলাম 1 চা চামচ। এবার সব উপকরণগুলো আলুর সাথে আমি মাখিয়ে নেব। আমি বেসনটা মাখিয়ে নেব। এবার একটা বোল নিয়েছি আর পরিমাণ মতন আমি বেসন নিয়ে নেব। এতে স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো দিলাম। এবার ভালোভাবে আমি মাখিয়ে নেব বেসনটা। একটু একটু জল দিয়ে প্রথমে মাখিয়ে নেব, পুরো জল ঢেলে দেব না। তোমরা লক্ষ্য করে দেখো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই পারবে। এটা আমি মাখিয়ে নিচ্ছি ভালোভাবে। দেখো খুব পাতলাও হবে না বেসন গোলা, আর খুব মোটাও হবে না।
বেসন গোলাটা তোমরা দেখতেই পারছো কতটা সুন্দর হয়েছে। দেখো এইভাবেই বেসন গোলা হবে। এবার এখানে আমি দুটো ডিমকে সিদ্ধ করে 4 পিস করে নিয়েছি কেটে। আর আলুর পুর আমি নিয়ে নেব একটু, হাত দিয়ে এইভাবে একটু বল করে নেব আর হাত চেপটে নেব একটু। এইভাবে চেপটে ঠিক মাঝখান বরাবর ডিমটা দিয়ে দেব। আবারও একটু আলুর পুর নেব, ডিমের ওপরে দিয়ে দেব। এইভাবে পুরো ডিমটা ঢেকে দেব। দেখো একটা লম্বা শেপ নিয়ে এসেছি আর সবগুলোই আমার বানানো হয়ে গেছে একইভাবে। তোমরা বন্ধুরা কিছু মনে করো না, আমার ভিডিও অফ হয়ে গিয়েছিল এখানে, আমার বুঝতে পারিনি আমি। এইভাবে তেলের ওপরে ছেড়ে দিতে হবে একটা করে। ডিমের চপগুলো আমি এইভাবে ছেড়ে দেব একটা করে। খুব তেল গরম হয়ে আসলে তবে দিতে হবে। দেখো এইভাবেই দিতে হবে একটা একটা করে। এক সাইড লাল হয়ে এসেছে, আবার একটা সাইড লাল হওয়ার অপেক্ষায় থাকবো। এইভাবে উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে। লাল লাল বাদামি কালারের হয়ে এসেছে, এবার আমি উঠিয়ে নেব। পরিবেশন করে তোমাদেরকে আমি দেখাচ্ছি কতটা সফট, কতটা সুন্দর খেতে, মুচমুচে, খুব দারুণ লাগবে। তোমরা বাড়িতে ট্রাই করে দেখো, খুবই দারুণ লাগবে। ইফতারির জন্য খুবই ভালো, খেতে খুবই পছন্দ করবে সকলেই। তোমাদেরকে একটা আমি কেটে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।